আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য আজকে জুওলজি ক খ অর্থাৎ আমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের Final Suggestion দেওয়া হবে। তো দেখো, প্রথমে বলে রাখি, যেহেতু আমাদের জুওলজি এক্সামের আগে টাইম খুবই সীমিত, এর জন্য কিন্তু আমরা অনেক বেশিগুলা দিব না, তোমাদেরকে জাস্ট যেগুলো আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট আসার মতো পড়ে না গেলেই নয়, অর্থাৎ আমাদেরকে অবশ্যই পড়ে যেতে হবে, সেগুলো দেওয়া হবে, যেহেতু আমাদের সময় খুবই সীমিত। এবং বলে রাখি, তোমাদের এই যতগুলো আমি দিলাম এগুলো শেষ করার পরে দেখো প্রত্যেকটার ক্ষেত্রে অধ্যায় থেকে পাঁচটা ছয়টা করে দেওয়া হয়েছে, খুবই সীমিত আকারে সবচেয়ে ইম্পর্টেন্ট গুলা। এইগুলো শেষ করার পরে যখন তোমাদের কাছে টাইম থাকবে তখন তোমরা অবশ্যই অবশ্যই বোর্ড কোশ্চেন গুলো একবার হলেও দেখে যাবে, তাহলে কিন্তু আমাদের জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনের সাজেশন ফাইনাল হবে। তো দেখো, আমাদের প্রথমে রয়েছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এখান থেকে জ্ঞানমূলকের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হয়েছে আমাদের সিলম কি, প্রজাতি কাকে বলা হয়, শ্রেণীবিন্যাস কি, খণ্ডকায়ন কি, নটোকর্ড কাকে বলে এবং কোন গ্রন্থি ভেসোপ্রেসিন নামক হরমোন ক্ষরণ করে। তো এই কয়েকটা আমরা মোস্ট ইম্পর্টেন্ট পড়বো কয়ের জন্য, এবং অনুধাবনমূলকের জন্য আমরা পড়বো দ্বিপদ নামকরণ বলতে কি বোঝায়, সিলোম ও হিমোসিলের মধ্যে দুইটি পার্থক্য লিখো, সাগর ফোয়ারা বলতে কি বোঝায়, প্রজাতিগত বৈচিত্র্য বলতে কি বোঝায় এবং আমাদের ত্রিপদ নামকরণ বলতে কি বোঝো। তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের অনুধাবনমূলকের জন্য পাঁচটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এরই মাধ্যমে কিন্তু আমাদের প্রথম অধ্যায় শেষ হলো, এবং তোমরা যখন টাইম পাবে তখন অবশ্যই কিন্তু বোর্ড কোশ্চেন গুলো সলভ করতে ভুলে যেও না। এরপর দেখো আমাদের প্রাণীর পরিচিতি অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, এখানে আমরা জ্ঞানমূলকের জন্য পড়ব পুঞ্জাক্ষী কাকে বলা হয়, মিথোজীবিতা কি, ওমাটিডিয়াম কি, দ্বিস্তরী প্রাণী কি, স্পার্মাটোজেনেসিস বলতে কি বোঝায় এবং শিরা হৃৎপিণ্ড বা আমাদের ভেনাস হার্ট কি। এই হচ্ছে আমাদের জ্ঞানমূলক। এবং অনুধাবনমূলকের জন্য আমরা পড়ব হাইড্রার সিলেন্টরনকে পরিপাক ও পরিবহন গহ্বর কেন বলা হয়, রূপান্তর বলতে কি বোঝায়, মিথোজীবিতা বলতে কি বোঝায়, রুই মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হার্ট বলা হয় কেন, এবং আমাদের লাস্ট এন্ড ফাইনাল ওয়ান হচ্ছে সম্পূর্ণ রূপান্তর বলতে কি বোঝায়। তো এই হচ্ছে আমাদের প্রাণীর পরিচিতি থেকে খুবই লিমিটেড কিছু কোশ্চেন তোমাদেরকে দেওয়া হলো, এবং বারবার বলছি এইটা শেষ করার পরে তোমরা তোমাদের বোর্ড কোশ্চেন গুলো করবে।
পরবর্তী অধ্যায় হচ্ছে আমাদের অধ্যায় তৃতীয়, পরিপাক ও শোষণ। এই অধ্যায়ের জ্ঞানমূলকের জন্য আমরা পড়ব টায়ালিন কি, পেরিস্টালসিস বলতে কি বোঝায় বা পেরিস্টালসিস কি, পরিপাক কি, বেরিয়াট্রিক্স কি বা কাকে বলা হয়, স্থূলতা কি এবং আমাদের সিকাম কি। এই হচ্ছে আমাদের জ্ঞানমূলক। এবং এই একই অধ্যায়ের অনুধাবনমূলকের জন্য আমরা পড়ব স্থূলতা বলতে কি বোঝায়, দন্ত সংকেত বলতে কি বোঝায়, পেরিস্টালসিস কি অর্থাৎ পেরিস্টালসিস বলতে কি বোঝায় এবং আমাদের পাকস্থলী নিজে পরিপাক হয় না কেন ব্যাখ্যা করো। এবং লাস্ট এন্ড ফাইনাল ওয়ান হচ্ছে আমাদের পরিপাকে বৃহদন্ত্র কেন গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে আমাদের পরিপাক এবং শোষণের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক কোশ্চেন। এরপর হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায় রক্ত এবং সঞ্চালন থেকে আমরা ক নং অর্থাৎ জ্ঞানমূলকের জন্য পড়ব অ্যানজাইনা কি, পেসমেকার বলতে কি বোঝায়, বিএমআই বলতে কি বোঝায় বা এটা কি যে আমরা সংজ্ঞাটা দিব, এসএএন বলতে কি বোঝায়, ব্যারোরিফ্লেক্স কি এবং আমাদের সিরাম কি। এরপর আমাদের অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়ব রক্তের ব্লাড ব্যাংক বলতে কোন অঙ্গকে বোঝায় এবং কেন, রক্তকণিকাগুলোকে রক্তকোষ বলা হয় না কেন, ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধে কেন, ব্যারোরিফ্লেক্স বলতে কি বোঝায় এবং আমাদের লাস্ট এন্ড ফাইনাল ওয়ান হচ্ছে সিস্টোল ও ডায়াস্টোল বলতে কি বোঝায়। তো আমাদের এরই মাধ্যমে আমাদের রক্ত রক্ত সঞ্চালনও কিন্তু শেষ হয়ে গেল।
এরপর আমাদের অধ্যায় পাঁচ শ্বাসক্রিয়া ও শোষণ। এই অধ্যায়ের জ্ঞানমূলকের জন্য আমরা পড়ব বহিঃশ্বসন কি, সাইনোসাইটিস কি, ওটাইটিস মিডিয়া কি, মধ্যচ্ছদা কি, অ্যালভিওলাস কি এবং অক্সিহিমোগ্লোবিন কি। এরপরে আমরা খ নং প্রশ্ন অর্থাৎ অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়ব সাইনোসাইটিস বলতে কি বোঝায়, তখন আমরা পড়েছি কাকে বলে এবং এখানে আমরা একটু ব্যাখ্যা দিব। এরপর হচ্ছে আমাদের শ্বসনে হিমোগ্লোবিন কেন গুরুত্বপূর্ণ, ওটাইটিস মিডিয়া বলতে কি বোঝায়, শ্বসন বৃক্ষ বলতে কি বোঝায়, বহিঃশ্বসন এবং অন্তঃশ্বসনের মধ্যে পার্থক্য লিখো। তো এই হচ্ছে আমাদের এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন্স। এখন আমাদের সপ্তম অধ্যায় চলন এবং অঙ্গ চালনা, এই অধ্যায়ের জ্ঞানমূলকের জন্য আমরা পড়ব ফ্যাসিকুলাস বলতে কি বোঝায় বা ফ্যাসিকুলাস কি, কশেরুকা কি, মায়োফাইব্রিল কি, টেন্ডন কি, সার্কোলেমা কি এবং মচকানো কি। এরপর হচ্ছে আমাদের অনুধাবনমূলক কোশ্চেন। অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়ব বক্ষপিঞ্জর বলতে কি বোঝায়, হ্যাভার্সিয়ান তন্ত্র বলতে কি বোঝায়, স্পঞ্জি অস্থি বলতে কি বোঝায়, ঐচ্ছিক এবং অনৈচ্ছিক পেশির পার্থক্য লেখো এবং আমাদের টেন্ডন এবং লিগামেন্টের মধ্যে পার্থক্য লেখো। তো এই হচ্ছে আমাদের চলন এবং চলন অঙ্গ চালনার জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক কোশ্চেন।
এখন আমাদের অধ্যায় এগারো অর্থাৎ আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল অধ্যায় হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন। এই অধ্যায়ের ক নং প্রশ্নের জন্য আমরা পড়ব অ্যালিল কি, অ্যাপিস্টেসিস বলতে কি বোঝায়, সমসংস্থ অঙ্গ কি, বিবর্তন কি এবং নিষ্ক্রিয় অঙ্গ কি। এবং আমাদের অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়ব টেস্ট ক্রস বলতে কি বোঝো, ফিনোটাইপ বলতে কি বোঝায়, অ্যাপিস্টেসিস বলতে কি বোঝায়, প্রাকৃতিক নির্বাচন মতবাদ বলতে কি বোঝায় এবং পলিজেনিক ইনহেরিটেন্স বলতে কি বোঝায়। তো দেখো আমাদের খুবই স্পেসিফিক কিছু গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো আছে যেগুলো আমাদের না পড়ে গেলে চলবে না, সেগুলোই তোমাদেরকে এই অল্প সময়ের জন্য দেওয়া হলো। তোমাদের যখন এই কোশ্চেনগুলো যখন একবার করে পড়া শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে তোমাদের বোর্ড কোশ্চেনগুলো একবার হলেও দেখে যাবে, যাতে তোমরা পরীক্ষার হলে গিয়ে যাতে খাতা ফাঁকা না রেখে আসতে হয়। তো এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন এবং তোমাদের কিন্তু ফুল সাজেশন যেটা সেটাও কিন্তু আপলোড দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেটাও দেখে আসতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না। আসসালামু আলাইকুম।